আচ্ছা, আপনাদের জানা মতো কি কেউ আছেন যিনি চিংড়ি মাছ পছন্দ করেন না? আমার জানা মতো কিন্তু কেউ নেই। তবে ঝিঙে, চিচিঙ্গা, কদর এগুলো অনেকেই পছন্দ করে না। তো সেই লিস্টটা কিন্তু আমার কাছে দিব্যি আছে। তো তাদের জন্যই আজকে দারুণ মজার স্পেশাল এই রান্নাটা নিয়ে এলাম। তাহলে চলুন রান্নাটা সারি। সেই পুরাতন একটা কাজ, খালি কড়াইয়ে তেল দেওয়া আর তার সাথে দেওয়া কুচনো পেঁয়াজ। এরপরে কি দিব দেখতে থাকো পুরো ভিডিওটা। পাশের বাড়ির আন্টি যেমন তোমার জীবনে ফোড়ন কাটে, তুমিও তেরম ভাবেই গরম তেলে এবার জিরে ফোড়নটা দিয়ে নাও। ফোড়ন কাটা অবধি নাড়াতে থাকো আর এর ফাঁকে চট করে আমার ইউটিউব চ্যানেল দা ফারিহায় একটা সাবস্ক্রাইব করে এসো। এখন আমরা দেব বাটা মশলা। এখানে আছে এক চা চামচ বাটা মশলা, আদা, রসুন এবং জিরে একসাথে আমি পেস্ট করে সেখান থেকে নিয়েছি এক চা চামচ। এর সাথে সাথে একটুখানি পানি দিতে কিন্তু ভুলবে না, কারণ আমরা এখন গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে পুরো মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি আমার চিংড়ি মাছের প্রিপারেশনটা করে নেব। চিংড়ি মাছগুলোকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং পিঠের উপরকার রগটা বের করে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছগুলোকে আমি এখন একটু এই মশলাটাতে কষিয়ে নেব। খুব একটা বেশি কষাবো না, এই ধরো অ্যাপ্রক্সিমেটলি এক মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নেব। কারণ এখানে যদি চিংড়ি মাছ আমি বেশিক্ষণ কষাই তাহলে আমার চিংড়ি মাছটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদম রাবারের মতো লাগবে। তো সেজন্য আমি এখানে দেখতে পাচ্ছ খুব আস্তে হাতে নেড়ে নিচ্ছি। এক মিনিটের মতো আমি এই মশলাটাতে কষিয়ে নেব। রান্নাটা করতে করতে তোমাদেরকে বলে দেই, যারা নতুন আছো আমার ইউটিউব চ্যানেল দা ফারিহা এখনো সাবস্ক্রাইব করনি অথবা আমার পেজ দা ফারিহা এখনো লাইক বা ফলো করনি, তারা চট করে গিয়ে লাইক এবং ফলোটা করে আসবে। নইলে সামনে কিন্তু বেশ ভালো ভালো কন্টেন্ট আসছে, সেগুলো কিন্তু মিস করে যাবে। কেমন? তো দেখতেই পেলে রান্নায় আমি এখন একটু পানি দিয়ে দিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে সেই লিস্টেড মানুষগুলোর সবচাইতে অপছন্দের সবজি তা হলো চিচিঙ্গা, সেটা এবার চলে যাবে এই মশলায়। এভাবে রান্না করে দেখবে কেমন। যারা যারা চিচিঙ্গা, ঝিঙে এসব খাও না, তারা একদম ঝাঁপিয়ে পড়ে খাবে। চিচিঙ্গা দিয়ে এবার আমি এই মশলাটার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারো।
কষাতে কষাতে দেখবে এক হাঁটু জল উঠে গেছে, আলাদা করে জল দিতে হবে না। এই যে দেখো তোমাদের যা বলছিলাম। তারপরে এই পানিগুলো শুকানো অবধি সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবে। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে chef underscore Fariha dot o, এতে আমি অনেক ফানি ফানি স্টাফ শেয়ার করে থাকি, তোমরা কিন্তু চাইলে আমার সাথে জয়েন হতে পারো। এবারে যা দেখতে পেলে সবার প্রিয় চিংড়ি মাছ অ্যাড করে দিলাম এবং একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমাদের রান্না কিন্তু একেবারেই শেষ। এই স্টেজে কিন্তু আমি আর বেশি কুক করব না, কারণ আমাদের চিংড়ি মাছটা আগে থেকেই কুক করা। চলো আমি একটু খেয়েই দেখি, আমার তো আর লোভ সংবরণ করা যাচ্ছে না। তোমরা বাসায় বানিয়ে অবশ্যই এটাকে খাবে অ্যান্ড দা ফারিহার সাথেই থাকবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। সবাই অনেক ভালো থেকো। আজকের মতো আল্লাহ হাফেজ।